বাঘ ডানা মেলে উড়ে যাচ্ছে ওদিকে। শান্তনু বাবুকে বলবো একটু স্থান গ্রহণ করতে। আমাদের বর্তমান ডিওপি দয়া করে একটু স্থান গ্রহণ করবেন।
এটা ক্লিকের কর্তৃপক্ষকে জিজ্ঞেস করা উচিত, তারা আমাকে ভরসা করেছে। I am very grateful for that. Soumit দা এই স্ক্রিপ্টটা লিখেছে, জয়দীপ দার পরিচালনায় ডিটেক্টিভ চারুলতা। এবং এটা সত্যি খুবই ইন্টারেস্টিং যে এত গোয়েন্দা বললেই আমরা পুরুষদের কথা ভাবি, তাও মধ্যবয়স্ক পুরুষ, সেখানে একজন অল্প বয়সী মেয়েকে একজন গোয়েন্দার চরিত্রে কাজ করা, it's a very good step I would say. আমি চেষ্টা করেছি যতটা সম্ভব বিশ্বাসযোগ্যভাবে ফুটিয়ে তোলার চরিত্রটাকে, বাকিটা তো অডিয়েন্স বলবে।
এক্সপিরিয়েন্স কেমন কাজ করার?
ভীষণ ভালো, খুব ভালো এক্সপিরিয়েন্স। আমার পুরো ক্রু এবং কাস্টের সাথে কাজ করাটা ভীষণ এনরিচিং ছিল এবং জয়দীপ দা প্রতিটা মুহূর্তে আমাকে প্রশ্ন করতে সাহায্য করেছে, স্ক্রিপ্টটা আরও খুঁটিয়ে দেখতে সাহায্য করেছে, চরিত্রটাকে একটু একটু করে তৈরি করতে সাহায্য করেছে। এবং সবথেকে মজার ব্যাপার ছিল আমার এটায় প্রচুর অ্যাকশন সিকোয়েন্স করতে হয়েছে, সেটার জন্য আমাকে আলাদা করে প্রশিক্ষণ নিতে হয়েছে একটা কি দুটো দিন। আমি চেষ্টা করেছি যতটা সম্ভব করার, কিন্তু খুব আনন্দে কাজটা হয়েছে।
ডিটেক্টিভ চরিত্রে নিজেকে কিভাবে তৈরি করলেন?
অভিনয়টা ভালো চেষ্টা করেছি করার, যতটা ফুটিয়ে তোলা যায়। আলাদা করে আমি গোয়েন্দা এই চরিত্রটা আমি ভাবিনি, আমি যে কোনো চরিত্রের মতোই দেখেছি এবং সেইভাবেই ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। শুধু আলাদা করে যেগুলো প্রশিক্ষণ নিতে হয় সেটা হচ্ছে অ্যাকশন সিকোয়েন্সেসে, সেগুলো আমি শেখার চেষ্টা করেছি। বাকিটা দেখা যাক কি দাঁড়িয়েছে।
আর ফেলুদা বা ব্যোমকেশ এদের সঙ্গে কোনো তুলনা হবে না আলাদা কোনো?
ইন্সপিরেশন তো ডেফিনেটলি থাকে, আমরা এর আগে যা যা পড়েছি কিংবা দেখেছি সেগুলো তো মাথা থেকে কখনোই বেরিয়ে যেতে পারে না, সেটা আমারও রয়েছে, সেটা I am sure সৌমিতদারও রয়েছে, কিন্তু সেটাকে ইন্সপিরেশন বলা যেতে পারে, মানে টুকলি নেই, কিন্তু প্রচুর কি বলবো ট্রিবিউট দেওয়া আছে বলা যেতে পারে। চেষ্টা করেছি একটা চরিত্র সেভাবেই তৈরি করার।
এখানে কিভাবে পাবো আমরা?
আমি আমার হাতে রিভলভার, আমার যদিও আমার আউটফিটটা খুব স্মার্ট, দুটো জায়গায় মাত্র আমি আইপিএস কস্টিউম পরেছি, বাকি বেশিরভাগ সময় খুবই স্মার্ট ইয়েতে আউটফিট রাখা হয়েছে। যদিও ইউনিফর্মের থেকে স্মার্ট কিছু হয় না, মানে আমি জাস্ট আমি পাগল হয়ে গেছি যে এত সুন্দর মানে ইউনিফর্ম পরবার যে একটা হয় না যে you feel like না সামথিং, এই যে সেইটা মানে বোঝাই যাচ্ছে যে আইপিএস অফিসার সিধু, আমার ক্যারেক্টার নাম সিদ্ধেশ্বরী, সিধু বলে ডাকা হয়।
আইপিএস অফিসার হতে গিয়ে কি কি মানে কোন কত দিক দিয়ে দেখতে হয়েছিল?
আমি কিছু ডিফিকাল্টি ফেস করিনি, আমাকে আইপিএস করতে গিয়ে জয়দীপ ডিফিকাল্টি ফেস করেছে। একটা এইটুকু চেহারার সরু ছোটখাটো চেহারার একটা মানুষকে আইপিএস দেখানোর জন্য যা কিছু ঝামেলা সব ডিরেক্টোরিয়াল ডিপার্টমেন্ট নিয়েছে, আমি কোনো ঝামেলা নিইনি, আমি তো এনজয় করেছি পুরো। আমার দারুণ লেগেছে করতে চরিত্রটা, মানে ভীষণ এনজয় করেছি।
গল্পটা সম্পর্কে যদি কিছু বলতো।
দেখো, তোমার গল্প নিশ্চয়ই সবার সঙ্গেই কথা হচ্ছে, যেটা এক তো হচ্ছে নাম্বার ওয়ান পয়েন্ট যে আমরা প্রথম বাংলায় একটা ধারাবাহিক কোনো মানে সিরিজে আমরা দেখছি হচ্ছে, যেটা পরবর্তীকালে আবার আসতে পারে, একজন মহিলা ডিটেকটিভকে, যেখানে বা ফেলুদা বা ব্যোমকেশ, শার্লক হোমস, আমরা ছোটবেলা থেকে যাদের যাদের পড়েছি তাদের তাদের মধ্যে মিতিন মাসি অবশ্যই একজন মহিলা ডিটেকটিভ, কিন্তু তাদের মধ্যে এখানে চারু সিরিজে এই প্রথম আমরা একজন ডিটেকটিভকে দেখতে পাচ্ছি যাকে দেখতে খুব সাধারণ, খুবই অর্ডিনারি, নম্র, শান্ত, মিষ্টি চেহারার একটি মেয়ে, কিন্তু মারাত্মক প্রখর তার বুদ্ধি। এবং সেই বুদ্ধি নিয়ে সে যেমন একদিকে অপরাধ দমন করছে বা অপরাধীকে খুঁজে বার করছে, তেমনি অন্যদিকে আমাদের যে কি বলবো অনাধুনিক চিন্তাধারা রয়েছে, কুসংস্কার রয়েছে, যেগুলোর প্যাচে পড়ে আমরা হয়তো জীবনে অনেক কিছু হারাই বা আমাদের নিজেদের ব্যক্তিগত জীবনে অনেক ক্ষতি হয়ে যায়, সেইগুলোকেও বর্জন করবার কথা ডিটেক্টিভ চারুলতাতে উঠে আসছে। যে এই যে ডাইনি প্রথা বা ব্ল্যাক ম্যাজিক, এগুলো কি সত্যি বা এর এক্সিস্টেন্স, আমি সেটা নিয়ে সত্যি মিথ্যে নিয়ে তর্কতেও যেতে চাই না, কিন্তু সেইটার প্রতারণার প্যাচে পড়ে অনেক মানুষের জীবন নষ্ট হয়, সেখান থেকেও কোথাও একটা নিজেদেরকে বাঁচানোর কথাও বলছে চারুলতা।
তো সহ অভিনেতার সঙ্গে কিরকম গেল?
দারুণ। আমি এই জীবনে প্রথমবার অনেকগুলো কিছু একসাথে করছি, মানে প্রথমবার ক্লিক, প্রথমবার জয়দীপ, প্রথমবার সুরঙ্গনা, প্রথমবার অনুজয়, প্রথমবার দেবমাল্য, যাদের সাথে আমি সরাসরি কাজ করেছি, মানে আমার সাথে সিন ছিল যাদের, বাকি চৈতিদি পুরোনো, কিন্তু আমি কখনো সিন করিনি, অন্য জায়গায় করেছি, এখানে করিনি। বাকি আমার যাদের সাথে মেজরলি কাজ ছিল তারা সবার তাদের সাথে প্রথমবার কাজ। খুব ভালো, সবাই খুব ভালো অভিনেতা। অনুজয়ের কথা বিশেষ করে বলবো, আমার না, আমি ওর সাথে সিনে শিখতাম, আমি ওর দিকে তাকিয়ে দেখতাম, আর আমাদের মনে হচ্ছে গান তারা করছে আজকে, মিউজিক্যাল আমার বিজিএম চলছে আমার বক্তব্যের পেছনে। তো ওর কাছ থেকে আমি অনেক কিছু শিখেছি, গান শিখতে, এই গান বেরিয়ে যাচ্ছে কাজটা করতে গিয়ে। সুরঙ্গনা ভীষণ ঠান্ডা মাথার এবং একদম যখন চরিত্রের ক্রাফটে ঢোকে খুব পরিচ্ছন্নভাবে ক্রাফটটাকে সাজিয়ে নিয়ে যায়। দেবমাল্য ফ্ললেসলি, খুব মানে হয় না জেনজি তো, ওর অ্যাক্টিং এর মধ্যেও অ্যাপ্রোচটা রয়েছে, ভেরি খুব লুসিড, খুব সুন্দর, খুব ভালো অভিজ্ঞতা। আর মজা, হাসি ঠাট্টা। আমার আলাদা মেকআপ রুম ছিল, কিন্তু আমি সব বেশিরভাগ সময় ওদের সাথেই বসতাম। আমার ওদের সঙ্গে বসতে ভালো লেগেছে, ওদের আমাকে কেমন লেগেছে আমি বলতে পারবো না, এটা ওরা বলতে পারবে।
এইটার ভাবনাটাও খুব ইন্টারেস্টিং। আমি আসলে বাঙালি মাত্রই গোয়েন্দা গল্পের খুবই ভক্ত, আমিও তার ব্যতিক্রম নই। ছোটবেলা থেকে গোয়েন্দা গল্পের পোকা ছিলাম। এবং আমার যে কো রাইটার এই সিরিজে সৌমিত দেব, সৌমিত একটা ব্লগ লিখতো, সেটার নাম ছিল ফেলুদি, যেটা কিনা হচ্ছে ফেলুদার ফ্যান ফিকশন। মানে বিদেশে আমরা দেখেছি শার্লকের ইনোলা হোমস হয়ে, যে কিনা শার্লকের বোন। তো it's basically a fan fiction, একটা টেক যে আজকের দিনে যদি কলকাতায় ফেলুদা থাকতো এবং সে যদি মহিলা হতো তাহলে কেমন হতো, এরকম একটা জায়গা থেকে সৌমিতের গল্পগুলো ছিল। পরবর্তীকালে সেটাই আমরা সিরিজে অ্যাডাপ্ট করার সিদ্ধান্ত নিই। এবং আমি এটা নিয়ে অবশ্যই সন্দীপ রায়ের সাথেও কথা বলেছিলাম, কেননা মানে সত্যজিৎ রায়ের এত বড় ফ্যান আমি, তো সেই জায়গায় এবং ফেলুদার ইউনিভার্সটা না থাকলে এই সিরিজটার মানে থাকে না, এটা গোটাটাই ফেলুদার ইউনিভার্সের ওপর অনেকটাই ডিপেন্ডেন্ট। তো সন্দীপ রায় আমাকে বলেন যে উনি আইডিয়াটা খুবই অ্যাকসেপ্ট করেন এবং খুব স্পোর্টিংলি নেন। খালি উনি বলেন যে তুমি সবটা যেমন পাল্টে দিচ্ছ অল্প অল্প করে, যে চেনা চরিত্রগুলো, যে মগনলাল মেঘরাজ, ডক্টর হাজরা, ভবানন্দ, তোপসে, সকলেই এখানে রয়েছে, কিন্তু একটু নামগুলো অন্য অন্য পাল্টে পাল্টে চরিত্রগুলো একটু অন্য ঘুরিয়ে, লালমোহন বাবু সকলেই রয়েছে। তো সন্দীপ রায় বলেন যে তুমি খালি ফেলু নামটাও তাহলে দেখো পাল্টে দেওয়া যায় কিনা। সেই জায়গা থেকে আমরা নামকরণটা পাল্টাই, কিন্তু চরিত্রটা একই আছে। এটা ফেলুদার ফ্যান ফিকশন এবং ফেলুদা সহ সমগ্র যে বাংলার গোয়েন্দা সাহিত্যের যে ইউনিভার্স, তার প্রতি আমাদের মানে ফ্যান হিসেবে আমাদের একটা ট্রিবিউট।
তো সুরঙ্গনা কেন, ওকে কেন বাঁচানো?
এইটা খুব ইন্টারেস্টিং। এটা খুব সচেতনভাবেই সুরঙ্গনার কাস্টিংটা। প্রথমত তো হচ্ছে সুরঙ্গনার চেহারাটার মধ্যে একটা বাঙালিয়ানা আছে, কারণ আমার গোয়েন্দা প্রাথমিকভাবে তো খুবই বাঙালি এবং বুদ্ধিমান, তো এই বুদ্ধিমত্তা এবং বাঙালিয়ানা দুটোই সুরঙ্গনার চেহারায় খুব ভালো করে আছে। এবং দ্বিতীয়ত সুরঙ্গনার মধ্যে একটা নরম সরম ব্যাপার আছে, মানে গোয়েন্দা মাত্রই আমরা দেখি যে সে প্রায় সুপারম্যানের মতো, সে মানে দারুণ অ্যাকশন করছে, তার মাথা দারুণ চলছে। আমি আমার গোয়েন্দাকে সেভাবে দেখিনি এবং তাকে একটু রক্ত মাংসের সাধারণ মানুষ হিসেবেই দেখেছি, যার ভুল ত্রুটি আছে, যার দোষ আছে, যে সবটা একবারে বুঝতে পারে না, সে হয়তো দর্শক বুঝতে পারছে এটা ক্লু, কিন্তু সে মিস করে যাচ্ছে, এমনটাও হয়। একটা পাশের বাড়ির একটা বুদ্ধিমতী মেয়ে যার এটা প্রথম কেস এবং সে অনেকটাই অনভিজ্ঞ। তো এই যে ইনোসেন্সের জায়গাটা ধরার জন্যই সুরঙ্গনার কথা ভাবা। এবং সুরঙ্গনার অবভিয়াসলি আমি অনেককেই অডিশন করেছিলাম, কিন্তু সুরঙ্গনার যে অডিশন ক্লিপ সেটা যখন আমি দেখি তখন মানে এটা কখনো কখনো হয় ম্যাজিকের মতো, মানে অডিশন ক্লিপ দেখেই আমার মনে হচ্ছিল এটাই তো চারু, মানে ও অডিশনটাই যখন দিচ্ছে আমি মানে মনে হচ্ছে যে অলরেডি ও চারুলতা হয়ে গেছে, আমার আর কিছু করার নেই এখানে। তো ফলে খুবই অটোমেটিক চয়েস ছিল। এবং ও চরিত্রটাও এত মানে প্রথম যখন স্ক্রিপ্ট মানে সুরঙ্গনাকে আমি দিয়েছিলাম, সুরঙ্গনা আমাকে কোনো প্রশ্ন করতো না, ফলে আমি খুব কনফিউজ হয়ে যাচ্ছি যে ওকে তাহলে বুঝতে পারছে না নাকি ও কি স্ক্রিপ্টটা এখনো পড়েনি। কিন্তু আমি যখন ওকে জিজ্ঞেস করতাম বলতো তুমি কোনো, আমি সব বুঝতে পারছি, স্ক্রিপ্টটা দেখেই আমার কাছে পুরোটা ক্লিয়ার। এবার আমার বিশ্বাস হতো না, কিন্তু আমি যখন শুটিংয়ে গেলাম আমি দেখতাম যে ঠিক আমি যা যা ভেবেছি ও তাই তাই করছে। তারপর উল্টো হয়ে গেছিলো। তারপর সুরঙ্গনা আমায় জিজ্ঞেস করতো শটটা কেমন হচ্ছে, আমি বললাম, আর কি বলবো, তুই তো ঠিক যা ভেবেছি তাই যদি করে দিস তাহলে আমি মানে সুরঙ্গনা আমায় বলতো তুমি কোনো কারেকশন বলছো না, এটাকে আর কি করে ভালো করা যায় বলছো না। আমি বললাম, আমার মাথায় আসছে না, কারণ আমি ঠিক যা ভেবেছি তুই তাই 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 করছিস। তো খুবই একটা দারুণ কাস্টিং হয়েছে, মানে আমি এতে আমার কোনো হাত নেই, আমি জাস্ট ভেবেছিলাম, কিন্তু অডিশন থেকেই আমি দেখলাম মানে সুরঙ্গনাই চারুলতা হয়ে উঠেছে, মানে আমার আর খুব একটা কিছু করতে হয়নি, তো আমি ভাগ্যবান সেক্ষেত্রে।
তো এখানে আছে?
হ্যাঁ, একটা গান আছে, প্রাঞ্জলেরই সুর করা, স্নেহলীনা গেয়েছে, অপার আমি অপার হয়ে বসে আছি, এটা প্রচলিত গান, সেটার একটা মডার্ন ডে টেক আমরা করেছি, প্রাঞ্জল একটা অন্য রেন্ডিশন করেছে। আমার আশা করি সেটা আমার তো খুবই প্রিয়, আশা করি দর্শকেরও গানটা খুব ভালো লাগবে, সাথে সাথে সিরিজটাও আগামী 10ই এপ্রিল ক্লিকে আসছে, আশা করি সকলের খুব ভালো লাগবে।
My character is very fun. আমার চরিত্রের নাম হচ্ছে ম্যাডি। আমি চারুর প্রতি, চারুর কেসের প্রতি খুব ইন্টারেস্টেড। ইনফ্যাক্ট আমি ওদেরকে কেসটা এনে দিই, আর ওরা যেভাবে কাজ করছে চারু আর তপু, আমি কিন ওদের কাজটা জানার জন্য, কারণ আমি বেসিক্যালি কিছু জানি না, আমি এসেছি ওদের থেকে শেখার জন্য। আর আমি খুব ইন্টারেস্টেড জিনিসটাতে। আর চারুর সব থেকে বড় কথা হচ্ছে she is very confident, আর আমি ওর থেকে অনেক কিছু শিখি ওর কনফিডেন্সের থেকে। তো আমি দেখি কেসটা কোথায় এগোয়, এটাই আমার ক্যারেক্টার। আর আমি সবসময় চারুকে অ্যাসিস্ট করতে খুবই ভালোবাসি। আর ইয়েস, আর আমার নিজস্ব আইডিয়াস আছে যেগুলো আমি চারুকে, যেগুলো চারুর উপর আমি ইমপ্লিমেন্ট করি, বা যেগুলো আমি চারুকে বলি যে this that, বা যদি চারুর আমার কোনো হেল্পের দরকার পড়ে শিওরলি আমি ওদেরকে হেল্প করি। তো এটাই আমার চরিত্র। আর ইয়েস, বাকি you have to see, you have to watch.
এরকম একটা ডিটেক্টিভ, মানে ডিটেক্টিভ গল্পে কাজ করার এক্সপিরিয়েন্স যদি একটু শেয়ার করো কিরকম?
টেকনিক্যালি এটা আমার first web series. The team was very supportive, আমার খুব ভালো লেগেছে ওদের সাথে কাজ করে। আর জয়দীপ দা খুবই ভালো, খুবই অ্যাক্টর সাপোর্টিভ একজন ডিরেক্টর, মানে এত ভালোভাবে আমাকে ক্যারেক্টার ওয়াইজ গ্রুম করে দেবে, মানে in fact on the set too he was very supportive. তো আমার খুব ভালো লেগেছে এই প্রজেক্টটাতে কাজ করে।
নিজেকে কিভাবে তৈরি করলেন এই চরিত্রটার জন্য?
অ্যাকচুয়ালি আমি যে ক্যারেক্টারটা প্লে করছি that is very much different than how I am as a person. তো হ্যাঁ, মানে ফার্স্টে আমাকে স্ক্রিপ্ট পড়তে হয়েছে, অনেকটা নিজেকে ভাবতে হয়েছে ওইভাবে, অ্যান্ড then মানে একটু নিজেকে একটা অ্যাসিস্ট্যান্ট হিসেবে আমি ভেবেছি, সেই হিসেবেই আমি প্লে করেছি চরিত্রটা।
ভালোভাবে পাবে। মানে আমিও একটি গোয়েন্দা দপ্তরের অফিসার, তা আমার কাজও খোঁজা, ফলে চারুর সাথে আমার একটুখানি খিটিমিটিও লাগে কে আগে নায়ক হবে, ফলে সেটা নিয়ে একটা মজা হয়। তো বা ফলে এইটা একটা অফিসারের চরিত্র, কিন্তু যার মনটা খুব একটা যে রহস্যের সমাধান করে দেবো, তার থেকে বড় কথা ওরে বাবা হবে, শুধু নাম কেনার জন্য মাঝে মাঝে একটু যায়, কিন্তু ফলে একটুখানি মানে ক্লামজি একটি পার্ট সাধারণ।
নিজেকে কিভাবে তৈরি করলে মানে?
হ্যাঁ, এটা খুব গুরুত্বপূর্ণ কথা, এই চরিত্রের জন্য তৈরি করলাম। প্রথম যে কথা সেটা হচ্ছে যে এই চরিত্রটা মানে যখন আমি পড়ি তখন আমার বারবার মনে হয়েছিল এইটার একটা সম্ভাবনা আছে ভাঁড় হিসেবে প্রতিপন্ন হওয়ার বা কমিক রিলিফ হিসেবে প্রতিপন্ন হওয়ার। সেটা জয়দীপ দা আমায় বারবার সাবধান করেছিল এবং খুব যাকে বলে মানে অভিনয়ের পরিভাষায় বেড়ে যাওয়ার একটা সম্ভাবনা ছিল। সেটা জয়দীপ দা একেবারে মানে আমি জয়দীপদার উপরই ভরসা করেছিলাম যে বেশি যেন করে না ফেলি, সেটা দু একবার আমি করেওছি। তখন জয়দীপদা বলে যে খুবই ভালো করেছি, একটু কমিয়ে দে। ফলে সেইটা জয়দীপদার মানে বিরাট কৃতিত্ব যে আমাকে ওইখানে ধরে রাখার। ফলে আমার মনটা এইটাই ছিল যে চরিত্রটা যেন আমার মানে অরিন্দম লস্কর, এই লোকটা তো তার কাছে স্বাভাবিক, সেটা দেখে আপনার হাসি পেতে পারে, কিন্তু সে তো আর হাসাবো বলে কাতুকুতু দিচ্ছে না, ফলে সেইটা যেন স্বাভাবিকভাবে থাকে।
আর সহ অভিনেতার সঙ্গে কাজের অভিজ্ঞতা কিরকম?
আমার এখানে যাদের সঙ্গে আমি কাজ করলাম তাদের সঙ্গে প্রায় প্রথম কাজ করলাম সবার সাথে, তো ফলে সেইটা তারা চমৎকার, চমৎকার এই অর্থে চমৎকার, তারা বন্ধু হিসেবে মানুষ হিসেবে চমৎকার, এবং হচ্ছে অভিনয়ের যে মূল জায়গা সেটা হচ্ছে যে মানে খোলা রাখা নিজেকে, যে আগে থেকে রিহার্স একটা ঘটনা উগড়ে দেওয়া সেটা নয়। তো ফলে সেটা ওই সজাগ থাকা, চলমান থাকা, আমি একটা কিছু করলাম, তার বিপরীতে আমার সহ অভিনেতা বা অভিনেত্রী কিছু করলেন, সেই আদান প্রদান দেওয়া নেওয়াটা চমৎকার ছিল এই কাজটা, এবং একটা অভিনয় নির্ভর একটা কাজ।
আজকে দর্শকদের কি বলবো?
দেখবেন, এই একটাই কথা বলার, মানে সিরিজ করার পরে বা কোনো কাজ করার পরে, তার কারণ হচ্ছে গোটাটাই তো করা যদি মানুষ না দেখেন তাহলে তো এটার আর কোনো অর্থ রইল না। এবং আমি বলছি যে একটা নতুন হাওয়ার মতো হচ্ছে নতুন চরিত্র, নতুন গোয়েন্দা, তার সাথে সাথে তার জীবনের সাথে জড়িয়ে যাওয়া অন্যান্য অনেক অনেক চরিত্র, নতুন চরিত্র, নতুন মন আপনারা দেখতে পাবেন। ফলে আপনারা ক্লিকে দেখুন ডিটেক্টিভ চারুলতা।
গান আছে। এই প্রথম জয়দীপের সিরিজে গান খুব কম, এই প্রথম একটাই গান, কিন্তু সেই গানটা খুব ইন্টারেস্টিংলি আমরা প্লেস করেছি। এটা পুরোনো গান, কিন্তু পুরোনো গানটাকে আমরা নতুন ভাবে অ্যাডিশনাল লিরিক্স দিয়ে একটু অন্যরকম শুরু করে আমরা গেয়েছি। স্নেহলীনা গেয়েছে, দারুণ গেয়েছে। একটু পরেই আমরা গানটা এখানে চালাবো, বুঝতে পারবো। যেহেতু এই সিরিজ আলাদা করে মিউজিক লঞ্চ হচ্ছে না, যেহেতু একটাই গান, তো ট্রেলার লঞ্চেই আমরা মিউজিকটা লঞ্চ করবো, আমরা শুনতে পাবো। এবং ট্রেলারে অনেকটা জুড়ে এই গানটা থাকছে এবং গোটা সিরিজটা যেরকম রহস্যময়, গানটার মধ্যে সেই রহস্যময় ব্যাপার ফ্যাক্টরটা আছে। আশা করি সিরিজটা এবং গানটা, মিউজিকটা সবার ভালো লাগবে।
এটা কি ফেলুদার কোনো টাচ থাকবে এখানে?
থাকতে পারে, দেখা যাক, সেটা ট্রেলারে বোঝা যাবে।
তোমাদের এই গানটা কি কিরকম, গানগুলো কিরকম লাগলো আর একটু দু লাইন।
প্রথমত আমি কখনো এক্সপেক্ট করিনি এরকম একটা গানকে এরকম ভাবে নতুন একটা সাউন্ড দেওয়া যেতে পারে। প্রাঞ্জল দা বলেই হয়তো এটা সম্ভব। আর thanks to প্রাঞ্জল দা এত ভালোভাবে আমাকে গাইড করার জন্য, ব্যাপারটা কিন্তু আমি সত্যি পারতাম না। আর thank you টিমকে আমাকে এত সুন্দর একটা কাজের পার্ট বানানোর জন্য। আমি খুব এক্সাইটেড। তাছাড়া সিরিজটা নিয়ে তো কিছু বলার নেই, মানে দেখতে হবে, একদম সিট টাইট করে বসে একদম দেখতে হবে। আমি খুব এক্সাইটেড।
দু লাইন করে যায়।
আচ্ছা, আমি অপার হয়ে বসে আছি, আমি অপার হয়ে বসে আছি। বাকিটা শুনতে হবে, ট্রেলারের জন্য ওয়েট করতে হবে।